খবরদার, আপনারা ফ্যাসিবাদের দোসর হিসাবে ভূমিকা পালন করবেন না। নির্বাচন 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 জপতে জপতেই তারা হয়রান হয়ে গিয়েছে, পেরেশান হয়ে। একটা রাজনৈতিক দল যেন তেন ভাবে ক্ষমতায় যাওয়ার জন্য তারা জুলাই সনদ এবং ঘোষণাপত্রের আইনগত এবং সাংবিধানিক সাংবিধানিক ভিত্তি ছাড়া আগামী দিনে কোনো নির্বাচন নয়। প্রবাসীদের ভোট, তাদেরকে ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করতে হবে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নের জন্য জুলাই সনদকে সাংবিধানিক মর্যাদা মর্যাদা দিতে হবে, আইনগত মর্যাদা দিতে হবে। আজকে জুলাই ডিক্লারেশন হবে বিকাল বেলায় রাষ্ট্রের পক্ষ থেকে। আমরা পরিষ্কার বলতে চাই, জুলাই আগস্টের চেতনা বাস্তবায়নের জন্য জন আকাঙ্ক্ষাকে ভুলটিয়ে করে কোন ডিক্লারেশন ঘোষণাপত্র যদি দেওয়া হয়, জনগণ তার ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। সংগ্রামী ভাইয়ের আমার, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের চেতনাকে বাস্তবায়নের জন্য যখন প্রয়োজন ছিল শহীদ পরিবারকে প্রতিষ্ঠিত করা, তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা অধিষ্ঠিত করা, আহতদেরকে পুনর্বাসনের জন্য ব্যবস্থা গ্রহণ করা, যখন প্রয়োজন ছিল অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কার করে, সংবিধান সংস্কার করে, নির্বাচন ব্যবস্থা সংস্কার করে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আইনগত ভিত্তি দিয়ে নতুন বাংলাদেশের একটা কাঠামো তৈরির জন্য যখন প্রয়োজন ছিল রাজনৈতিক দলগুলোর অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা, কিন্তু আমরা দেখেছি একটা রাজনৈতিক দল যেন তেন ভাবে ক্ষমতায় যাওয়ার জন্য তারা সংস্কার, বিচার, জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার জন্য তাদের আন্দোলন সংগ্রামের পরিবর্তে নির্বাচন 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 জপতে জপতেই তারা হয়রান হয়ে গিয়েছে, পেরেশান হয়ে গিয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, বিচার এবং সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়। জুলাই সনদ এবং ঘোষণাপত্রের আইনগত এবং সাংবিধানিক সাংবিধানিক ভিত্তি ছাড়া আগামী দিনে কোনো নির্বাচন নয়। পিআর পদ্ধতির মাধ্যমে জনগণের ভোটের যথাযথ মূল্যায়ন নিশ্চিত করার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কোন রাজনৈতিক দল কি বলল, আর তারা কত মোটা আর কত তাজা, সেই দিকে সরকার খেয়াল করবেন না। আমরা পরিষ্কার করে বলতে চাই, জন আকাঙ্ক্ষা এবং এদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার চাওয়ার বাইরে আপনারা যেন তেনভাবে একটা নির্বাচন করে আবার ফ্যাসিবাদকে নতুন মাত্রায় আসার সুযোগ করে দেবেন, এমন কোন প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা কোন কোন উপদেষ্টা চিন্তা করছেন। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, খবরদার, আপনারা ফ্যাসিবাদের দোসর হিসাবে ভূমিকা পালন করবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যদি কোনো ফ্যাসিবাদের দোসর থাকে, রাষ্ট্রের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোসর রয়েছে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোসর রয়েছে, এ রাষ্ট্র এবং সরকারকে পাঁচই আগস্ট পরবর্তী ব্যর্থ করে দেওয়ার জন্য চক্রান্ত ষড়যন্ত্র চলছে। এদেশের জনগণ চব্বিশে জুলাইয়ের আগে সাড়ে সতেরো বছরে জীবনের তাজা রক্ত দিয়ে আন্দোলন সংগ্রাম করে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট সফল গণঅভ্যুত্থান সংগঠিত করেছে। চব্বিশে জুলাইয়ের আগে বাংলাদেশ, চব্বিশে জুলাইয়ের আগে এদেশের বিপ্লবী চেতনা আর চব্বিশ পরবর্তী চেতনা আর চব্বিশ পরবর্তী বাংলাদেশ এক নয়, এটি মনে রাখতে হবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, জন আকাঙ্ক্ষা এবং এদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার চাওয়ার বাইরে আপনারা যেন তেনভাবে একটা নির্বাচন করে আবার ফ্যাসিবাদকে নতুন মাত্রায় আসার সুযোগ করে দেবেন, এমন কোন প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা কোন কোন উপদেষ্টা চিন্তা করছেন। আমরা হুঁশিয়ার করে দিতে চাই।